নারী নির্যাতনের সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে রাজ্য জুড়ে। আরজিকরের পর এবার শিলিগুড়ি। শিলিগুড়িতে গণধর্ষণের শিকার হলো নাবালিকা। বিশ্বাসের বদলে মিলল গণধর্ষণ। ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছিল এক তরুণের সঙ্গে। বৃহস্পতিবার স্বাধীনতা দিবস উপলক্ষে ওই তরুণ এবং তার তিন সঙ্গী মিলে নাওয়াখালী এলাকায় এক ফাঁকা জায়গায় ওই নাবালিকাকে ঢাকে। এরপরে সেখানে তার উপর পাশবিক নির্যাতন চালানো হয় বলে অভিযোগ। ঘটনার পরেই লিখিত অভিযোগ দায়ের হয় এনজেপি থানায়। এরপর রাতেই পুলিশ চারজনকে গ্রেপ্তার করে নিয়ে যায় নিউ জলপাইগুড়ি থানায়। এর মধ্যে তিনজন নাবালক এবং একজন সাবালক বলে জানা গিয়েছে। তিনজনের বাড়ি শীতলাপাড়া, অন্যজনের বাড়ি জলপারময় নতুন পাড়া এলাকাতে। শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকর জানিয়েছেন, ঘটনায় অভিযুক্তদের ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
বলছি না, কারণ এটা আমরা ওরা আমরা যারা ইনভলভ আছে এটা সবাই আমরা মাইনার থাকে।
স্যার, घटना क्या हुआ है सर, क्या हुआ था?
না না, এটা আমরা এটা লাইভ করলে ঠিক হয়ে যাবে। এটা এটা বন্ধ করো, আমি বলছি আসতে ঠিক আছে।
ও লাইভ লাইভ नहीं है, রেকর্ডেড।
কালকে একটা বাবা মা ছিল, ওরা বলছে আমার মেয়েকে আমরা বকাবকি করলাম, ও তারপর আমার ফ্রেন্ডকে ফোন করলো, ওর সঙ্গে চলে গেলো। তারপরে এসে বলছে রেপ করেছে বলে। দুজন বলছে, দুজন অ্যারেস্ট করলো, একটা মাইনার আছে আর দুজন আমার পাশে ছিল বলছে, তার চারজন অ্যারেস্ট করলো।
ওটা কি গ্যাং রেপ স্যার? কোনো অভিযোগ করেছে কি স্যার?
না, মেডিকেল তো আমরা করবো।
অ্যারেস্ট হয়েছে কি স্যার? এখন দুজনকে অ্যারেস্ট করেছে।
কতজন নামে স্যার টোটাল কমপ্লেন?
দুজন
এখানে গ্যাং গ্যাং রেপ করেছে তো?
দুজন বলে গ্যাং রেপ হবে না, কিন্তু মানে ও বলছি না আগেন এটা আমরা অ্যাড করবো না, ঠিক আছে, আমি ইনভেস্টিগেশন করে ও বলছি একজন রেপ করছে, একজন মানে হাগ করছে বলছে, ঠিক আছে।
না না স্যার, রেকর্ড।
তো দুজনই মাইনার।